Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের ডিএ মামলা নিয়ে একটি আপডেট দেব। সুপ্রিম কোর্ট থেকে একটি অর্ডার প্রকাশিত হলো ডিএ মামলা নিয়ে। অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবসময় অর্ডার দেখে রাখবেন, অর্ডারে কী লেখা থাকে। এবারে চলে আসুন, এই যে দেখাই যে Supreme Court of India record of proceedings, এই যে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল, এখানে স্টেট গভর্নমেন্ট পিটিশনার এবং কনফেডারেশন এখানে রেসপন্ডেন্ট। এবং এখানে যেটা বলা হচ্ছে যে পারমিশন কিন্তু দেওয়া হয়েছে অ্যাডিশনাল ডকুমেন্টটাকে। এই যে এখানে দেখুন, permission to file additional document. এবং এখানে কি করা হচ্ছে দেখুন, এই যে তিনটে কন্টেম্প মামলা, যে তিনটি কর্মচারী ইউনিয়ন আছে, তাকে কিন্তু সেই কন্টেম্প মামলাগুলিকে এর সঙ্গে যুক্ত করা হয়েছে এই মূল মামলার সঙ্গে। এবারে নিচে চলে আসুন, আপনাদের একটা অর্ডার দেখাচ্ছি যে কি অর্ডার হয়েছে। দেখুন, এই যে এই জায়গাটা দেখবেন। Upon hearing the counsel, uh, the court made the following order list on এক নয় দু হাজার পঁচিশ টু পিএম। তাহলে দেখলেন যে কিছুক্ষণ আগে আপনাদের আপডেট দেখিয়েছিলাম যে এক তারিখে কজ লিস্ট বেরিয়েছে, এক তারিখে ডেট পড়েছে, ফার্স্ট সেপ্টেম্বর এগিয়ে এসেছে। প্রথমে বলা ছিল ও যে এগারোই সেপ্টেম্বর যেটা কজ লিস্ট বেরিয়েছিল, তারপরে সেটা চেঞ্জ করে এ এক পয়লা সেপ্টেম্বর আনা হয়েছে, অনেক আগিয়ে আনা হয়েছে। এবং যেটা বলা হচ্ছিলো সোমবার বা শুক্রবার পড়বে, সেই কিন্তু সোমবার কিন্তু পড়েছে মামলাটি। এবং এখানে দুপুর দুটো বাজতে উঠবে। অনেকে হয়তো কনফিউশন হচ্ছিলো যে পাঁচটা এগারো দেখালো, তারপর আবার ফার্স্ট সেপ্টেম্বর দেখাচ্ছে। আপনাদের সেই জন্য অর্ডার দেখালাম একেবারে। দেখুন, কোর্ট সুপ্রিম কোর্ট অর্ডার দিচ্ছে যে একবারে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দুপুর দুটোয় আপনাদের ডিএ মামলা আবার উঠতে চলেছে। এবং সোমবার শুক্রবারের মধ্যে যে বলা হচ্ছিলো, ডেট দেওয়া হচ্ছিলো, ও বলা বলা হচ্ছিলো যে সোমবার বা শুক্রবারের মধ্যে ডেট দেওয়া হবে, সেই সোমবারেই কিন্তু ডেট দেওয়া হলো। ধন্যবাদ।